এগুলো 250 টাকা, এগুলো 250।
আচ্ছা, সুন্দর একটা কালার থাকবে, চমৎকার একটা ডিজাইন এটা কিন্তু।
আচ্ছা, তো এগুলা দুইটা করে নিতে হবে, 750 করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফুরকান ফ্যাব্রিক্স থেকে। মাত্র 250 টাকা থেকে আজকে 3 পিসের কালেকশন দেখাবো। আচ্ছা, তো আমাদের সাথে ভাইয়া থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
আচ্ছা, তো শুরুতে আপনার শপের লোকেশনটা আমাদের দিয়ে দেন, কাস্টমাররা কিভাবে আসবে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকানটি অবস্থিত, ফুরকান ফেব্রিক্স নামে। দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড আসতে হবে মেইন গেটে আসার পরে, 15 এবং 16 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি ধরনের প্রোডাক্ট দেখাচ্ছেন?
আজকে রিজনেবল প্রাইসে থেকে, যেহেতু এখন একটু গড সিজন আর থ্রি পিসটা কোনো সিজন লাগে না, 12 মাসই চলে, তো আমার কাছে একেবারে লো রেঞ্জের থেকে 250 টাকা দামের থেকে শুরু করে 1250 টাকার দাম পর্যন্ত আমার দোকানে কিছু প্রোডাক্ট রয়েছে, আমি শেয়ার করব। আর যারা এই ভিডিওগুলো দেখবেন তারা সরাসরি দোকানে আসবেন, আর যারা আসবেন না তারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিয়ে অর্ডার করবেন।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো আমাদের একটু দেখান।
তো প্রথমে আমরা বুটিক্সের কিছু ডিজাইন দেখাই, এই যে ডিজাইনগুলো, তারপর আমরা অন্য অন্য ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনগুলো দেখুন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন অনলি 250 টাকায় 3 পিস, তাই না?
এটা 500 টাকায়। আর 250 টাকার গুলো আমি দেখাচ্ছি, এই যে এইগুলো 250 টাকা, এগুলো 250।
ও আচ্ছা, এটা 500 টাকায়। আচ্ছা,
আচ্ছা, এইগুলো হচ্ছে আরং বুটিক্স, এইগুলোর প্রাইসটা একেবারে বাজারে যেখানে 550 600 টাকা, আমরা একেবারে কমায়া মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি।
500 টাকায়, ওকে। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে হাতার কাপড়।
সালোয়ার, এই যে হাতার কাপড়, ফ্রি সাইজ, যে কোনো মোটা মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো হবে।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
জি, 100% রং কালারের গ্যারান্টি আছে। দেখেন আপু, একটা মিষ্টি কালার একটা ড্রেস দেখাই,
এই যেটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে মিরর কাজের ভিতরে আছে। এটা হচ্ছে সালোয়ারেরটা, হাতার কাপড়,
সালোয়ারের কাপড়, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখেন,
এই হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু আপনারা মাত্র 500 টাকায় পাচ্ছেন, তাই না?
জি জি, এগুলো মাত্র 500 টাকা পাচ্ছে।
আচ্ছা, এগুলোর ভিতর ডিজাইন কতগুলো আছে?
ডিজাইন আমার কাছে 17-18টা ডিজাইন হবে, ঠিক আছে?
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
10 পিস মিনিমাম, 10 পিস,
10 পিস। আচ্ছা, 10 ডিজাইন থেকে 10 পিস নেওয়া যাবে।
10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে। আর এইগুলা সেট তো, এইগুলা দুইটা করে নিতে হবে, কম করে হলো দুইটা করে নিতে হবে।
আচ্ছা,
ব্ল্যাক কালার মধ্যে এই যে দেখছেন
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু।
আপু, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে 500 করে থাকবে, তাই না?
জি, সব 500 করে। এই যে ডিজাইনগুলো অনেক ভালো ভালো। আসলে যারা দিতে চান তারা একটু কাইন্ডলি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে একটা ভিডিও কল দিবেন, আমরা আপনাদের সময় নিয়ে এবং খুব সুন্দরভাবে সময় দিয়ে আপনাদের ভিডিও কলে দেখাবে ডিজাইনগুলো। প্রচুর ডিজাইন রয়েছে 500 টাকার মধ্যে। এই যে একটা ডিজাইন, এই যে একটা, এখানে আরো দুইটা আছে, কয়েকটা দেখাইলাম। এই যে আমার হাতে কয়েকটা রয়েছে, এই কয়টা একটু দেখাই। অনেক ভালো কোয়ালিটি। সবাই তো এই সময় আর 2000 1200 1500 কিনবে না, এগুলো 500 করে কিনবেন, 700 750 করে বিক্রি করতে পারবেন।
ওয়াও, এটা আরো সুন্দর, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, এটা ডলার করা আছে। এগুলো ফ্রি সাইজের কাপড়, তাই না?
ফ্রি সাইজের কাপড়।
আচ্ছা, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে।
এই যে আপু দেখেন ওড়নাটা দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের একটা নামাজি ওড়না হবে।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই একটি ডিজাইন হবে, দেখেন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে মিরর করা আছে।
এখানে মিরর করা রয়েছে, হ্যাঁ এখানে প্রত্যেকটা মিরর করা হবে।
ওকে,
এই যে হচ্ছে সালোয়ার, এই যে ওড়না এবং হাতার কাপড়টা দেওয়া আছে।
এটা সালোয়ার, এই হচ্ছে ওড়না, হাতার কাপড়। ওকে,
আপু এই যে দেখেন ফাটাফাটি প্রোডাক্ট। তো ফাটাফাটি মানে যারা একটু সস্তায় চান, আমি যেহেতু একটা দোকান পরিচালনা করি, আমার কাছে সব ধরনের ক্রেতাই আমার কাছে আসে, মধ্যবিত্ত, হাই, কম দামি সব আসে।
আচ্ছা
তো তাদের জন্য যারা একটু লো রেঞ্জের বাজেটে থ্রি পিস নিতে চান, তারা কিন্তু আমার কাছ থেকে 250 টাকা থ্রি পিসগুলো এইগুলো নিতে পারেন। তো 250 টাকা কি আছে আমরা একটু দেখবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই টাকা একটা ড্রেস খুলবো 250 টাকা হিসাবে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে টিসি কটনে আছে, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট
জি, টিসি কটন। এই হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক সেমই হবে।
সেম থাকবে।
জি হ্যাঁ, রং পাকা রং তো এগুলো।
আচ্ছা, কাপড় তো মোটামুটি ভালোই আছে।
এই হচ্ছে সালোয়ারটা পিন করা হবে, সালোয়ারটা মোটা মেয়েদের হবে।
আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা,
এই যে সালোয়ারটা আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন সালোয়ারটা নিচে পাই করা হবে সালোয়ারটা।
এই যে দেখেন। ওকে,
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি আপু একটু দেখাই।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না হবে। এটার রেঞ্জ কিন্তু একদমই হাতের নাগালে। ওকে, প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা সেট অনুযায়ী নিতে হবে, মিনিমাম 4টা নাহলে 5টা।
আচ্ছা
আপনি কিন্তু এই থ্রি পিসগুলো শুধুমাত্র 4 পিস নিয়েও ব্যবসা করতে পারেন। আমি ভিডিও শুরুতে বলছি যে 10 পিস নিতে হবে, কিন্তু অনেকে অল্প মানে নিয়ে শুরু করতে চান, তাহলে আপনি 250 টাকাটার 4 পিস নিয়ে শুরু করতে পারেন। এগুলো নেয় 20 পিস 50 পিস করে নেয়। আমাদের এই হচ্ছে আরেকটি প্রোডাক্ট 250 টাকা মূল্যে। আমরা এইটাও আপু একটু খুলে দেখাই।
আচ্ছা,
দেখুন হলুদ কালারের মধ্যে আমরা একটা ডিজাইন দেখাচ্ছি,
মানে এগুলো কিন্তু একদম নতুন আসছে, নিত্য নতুন। চাইলে অবশ্যই ফুরকান ফ্যাব্রিক চলে আসবেন। ভাইরা কিন্তু আপনাদের কথা মাথায় রেখে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের হিউজ কালেকশন রেখেছে। এটাও 250-এর 3 পিস।
250 টাকা। হ্যাঁ, আর ইসলামপুরের মধ্যে সবচেয়ে কম রেটের এবং সবচেয়ে ভালো কোয়ালিটির 1200-1500 টাকা দামের থ্রি পিস আমার কাছে পাবেন।
ওকে,
এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, এটা স্যালোয়ারের কাপড়টা।
এই হচ্ছে সালোয়ারের কাপড়।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন স্যালোয়ারের পায়ে কিন্তু পায়ের ডিজাইনটা হবে।
আর এই আচ্ছা, মানে এটার সালোয়ারেও আপনারা হচ্ছে প্রিন্ট দিচ্ছেন।
জি, এই যে ওড়নাটা দেখেন।
এই হচ্ছে ওড়নাটা, এটাও 250 টাকা। ওকে,
জি, তা আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আসলে এগুলো দেখার কিছু নাই, যারা 250 টাকা নিবেন এইটাই আমি অন্ততপক্ষে দেখাবো, আর দেখাবো না। আমার কাছে অনেক ডিজাইন আছে, আমি সেট দেখাই দেবো আপনাদের। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আসলে এগুলো কিন্তু মানে দাম অনুযায়ী কিন্তু আপনারা হচ্ছে কোয়ালিটি পাবেন। তো আপনারা হচ্ছে 250 টাকায় যদি 1000 টাকার কোয়ালিটি চান, আসলে সেটা কিন্তু হবে না। 250 টাকাটা 250 টাকার কোয়ালিটি থাকবে, আর 1000 টাকার কোয়ালিটি 1000 টাকাই থাকবে।
1000 টাকা, রাইট। আচ্ছা, আমরা 250 টাকা সেটগুলো দেন, আমি একটু দেখাই। যে দেখেন, আচ্ছা এই যে এইভাবে দেন, আমরা সম্ভব না ছোট্ট একটি ভিডিওতে কতটুকু এই একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা নিলে স্ক্রিনশট দিবেন, আমার হাত রাখা অবস্থায় দিবেন। এটাও যদি নেন স্ক্রিনশট দিবেন।
এইটাও যদি নেন স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিলে সেম ডিজাইনগুলো পাবেন। যাই হোক, আমার কাছে 10টা ডিজাইন অ্যাভেলেবেল হবে, আপনার আর দেখতে হবে না। আপনারা আমাদের কাছে ইমো নাম্বার ফোন দিয়েন, আমরা ছবি পাঠাবো বা একটু ভিডিও কল দিবেন কষ্ট করে।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
এর মধ্যে আমরা নেক্সট আইটেমটা দেখাবো।
যেহেতু গরমের সিজনে কিন্তু বাটিকটা অনেক বেশি ট্রেন্ডি, অনেক আপুরাই পছন্দ করে থাকেন, মানে গরমে সবসময় রাফ ইউজের জন্য।
জি
এই যে এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে, এটা দাসা ডিজাইনে আছে, এটা একদম সুন্দর একটা বাটিক প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্ট, এগুলো রং কষের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি রয়েছে।
হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে। ওকে,
আসলে আমাদের বাটিকের যে কোয়ালিটিটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাটিক হিসাবে বিবেচনা করবেন না, কাপড় ধরে বিবেচনা করতে হবে। মম বাটিক আমরা 500 টাকা দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা হবে।
মম বাটিক কিন্তু আপু 350 টাকা পাওয়া যায়, ঠিক আছে? তো আমরা কিন্তু সেই কোয়ালিটি মাল দেখাচ্ছি না। তো অনেকে নাম শুনে মনে করবেন এত দাম কেন, আসলে তাহলে কিন্তু ভুল মনে করবেন। হ্যাঁ, 500 টাকা এগুলো,
এই হচ্ছে কালার গুলো, ডিজাইন গুলো চেঞ্জ হবে, দেখতেই পাচ্ছেন। আর সবগুলো কালার ডিজাইন কিন্তু 5টা করে সেটিং থাকবে।
5টা করে কালার, এটা 5টা কালার আছে। হ্যাঁ, এটা 500 টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা? 500 টাকা।
আমরা আরেকটি ডিজাইন দেখাই।
এগুলো 100% কটন, তাই না?
জি আপু, 100% সুতি কাপড়ের মধ্যে হবে।
এই যে ভিউয়ার্স, এগুলো দাসার ভিতরে ভাইদের একদম মানে ভাইরাল যে ডিজাইনগুলো, ভাইরা সেই ডিজাইনগুলোই কিন্তু রাখার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন।
এই যে ওড়না সালোয়ার আছে, সালোয়ার, হাতা এবং ওড়না, 4 পিসের এটা।
এটা হচ্ছে সালোয়ার ওড়না, ওকে, মানে টোটালি 4 পিসের একটা ড্রেস।
আচ্ছা খাই,
ভিউয়ার্স, এটা একদমই অনলাইন ভাইরাল একটা দাসার ডিজাইন পাচ্ছেন আপনারা। এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি।
দেখুন
এই যে এটা হচ্ছে সালোয়ার ওড়না, ওকে।
রং পুরোপুরি পাকা রং। আর এই থ্রি পিস নিলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। যাই হোক, আমরা অল্প কিছু দেখিয়েছি, ইনশাল্লাহ আপনাদের এখন আমি কিছু দেখাবো। খুবই ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, পাকিস্তানি কটন লোন। এটা ম্যানুফ্যাকচারিং বিডি হয়েছে। আমরা কিছু স্যাম্পল দেখাবো আপনাদের, একেবারে র মেটেরিয়াল থেকে শুরু করে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো আমরা প্রথমে এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখুন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়। এগুলো 100% কালার গ্যারান্টি, ওকে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, একদম নামাজি একটা দোপাট্টা হবে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
850 টাকা,
মানে পাকিস্তানি লোন কটন অনলি 850।
850। আপু এই যে ডিজাইনগুলো সব দেখাবো, সব দেখাবো, আপনারা সবাই দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আর এক পিস করে আপনারা নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন পাইকারি।
এক পিস পাইকারি।
আপু
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে।
এই হচ্ছে কামিজটির সামনের সাইড।
আচ্ছা, এগুলো চাইলে তো সুন্নতি জামা বানাতে পারবে।
হ্যাঁ অবশ্যই খুব প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন একদম মাথা নষ্ট একটা দোপাট্টা হবে, অনলি 850।
মাত্র 850।
আচ্ছা, এটা দেখেন,
আপু এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, 850। আপু লেখা আছে কিন্তু দেখেন, পাকিস্তানি লাক্সারি কটন,
আসলে আচ্ছা, এটার কালারটা জাস্ট আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, এত সুন্দর একটা কালার ফিনিশিং এ পেয়ে যাচ্ছেন আপনারা। মানে ফুলগুলো মনে হচ্ছে যে জীবন্ত ফুল। এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন 5 হাতের নামাজি দোপাট্টা। মানে এখন যা দেখাবেন সবই 850 করে।
সবই 850 টাকা।
আচ্ছা ভাই, এগুলো খুচরা বাজারে কত সেল করা যাবে?
1300, 1400, 1200।
আচ্ছা
মানে আমার যারা ক্লায়েন্ট রয়েছে তাদের আমি রেগুলার দেখি 1200, 1100, 1500 করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন আসলে প্রিমিয়াম কোয়ালিটির লন কটন চাইলে ভাইদের শপে চলে আসবেন, অনেক অনেক কালার ডিজাইন চলে আসছে। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, একদম মাথা নষ্ট একটা দোপাট্টা হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়। এই হচ্ছে দোপাট্টাটা, একদম বিশাল বড় দোপাট্টা।
আমরা কিছু দেখব।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আর একটা ডিজাইন, এটাও চমৎকার। মানে আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট জাস্ট ক্রাশ করার মতো থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে কিন্তু স্লিভসের কাপড় থাকবে, চাইলে সুন্নতি জামা বানাতে পারবে।
এই হচ্ছে ব্যাক সাইড। আপু ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কতটা স্টাইলিশ ওড়না হবে।
ওয়াও, ওড়নাটা দেখেন, একদম কন্ট্রাস্টটা জাস্ট মাথা নষ্ট একটা কন্ট্রাস্ট থাকবে।
এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন,
ভিউয়ার্স এটা আর একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখার মতো একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড়।
এই হচ্ছে পিছনের সাইড।
ওকে, আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা, ভিউয়ার্স দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার একটা দোপাট্টা হবে। এগুলোর প্রাইস হচ্ছে সেম, সবই 850।
এই হচ্ছে আমরা আরেকটা ডিজাইন, সব 850 টাকা।
ভিউয়ার্স আজকে আপনাদের জন্য ভাইয়া ধামাকা অফার রেখেছে, সেটা হচ্ছে এক পিসও পাইকারিতে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, তাই তো?
জি, সারা বাংলাদেশে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড,
আচ্ছা, যেহেতু এগুলো পাকিস্তানি ডিজাইন, তো এগুলো একটা করেই কালার সেটিং আসছে।
একটা করে কালার সেটিং।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা দোপাট্টা হবে।
আপু দেখেন এই যে একটা ক্রাশ,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে চমৎকার একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ চমৎকার হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু 100% কটনের একটা দোপাট্টা হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু 100% কালার গ্যারান্টি।
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিভিট কালার। আচ্ছা, এটার কালারটা কিন্তু সুন্দর, যারা লাইট কালার চাচ্ছেন লাইট কালার নিতে পারবেন, যারা ডিপ কালার চাচ্ছেন তারা কিন্তু ডিপ কালার নিতে পারবেন। প্রাইস সেম থাকবে।
সব ধরনেরই আমার কাছে আছে, সব প্রকারের থ্রি পিস আছে।
মানে আপনাদের কাছে 250 থেকে শুরু করে 1500 2000 টাকার মধ্যে যে কোনো ধরনের থ্রি পিস কাস্টমাররা পেয়ে যাচ্ছে।
জি জি জি
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মানে কালারটাই কিন্তু আকর্ষণীয়, এটার ডিজাইনটা আরো সুন্দর।
জি,
এই হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়, প্রাইস মাত্র 850। এই হচ্ছে দোপাট্টা।
850 রাইট।
আসলে জামাগুলো যেমন তেমন দোপাট্টাগুলো দেখলেই কিন্তু ক্র্যাশ খেয়ে যাবেন। দেখেন কত গর্জিয়াস দোপাট্টা। এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা আপুদের পছন্দের একটা ডিজাইন কিন্তু।
এই হচ্ছে পেছনের
এটা হচ্ছে ব্যাক সাইড, প্রাইস থাকবে সেম 850।
সেম 850।
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা হবে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে home delivery service available. Just হচ্ছে 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিচ্ছে, তাই তো?
জি,
এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড ভিউয়ার্স। দোপাট্টাটা তো মাশাআল্লাহ দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা।
একটা লেমন কালারের ড্রেস দেখায় একটা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা প্যারট গ্রিনের ড্রেস, এটাও চমৎকার একটা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছে। আচ্ছা এই হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড়।
পেছনের সাইড
এটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, এটাও খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র
850 টাকা। আজকে ভিডিও লাস্টের ডিজাইন দেখেন।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন চুনরি প্রিন্ট, মানে আপনাদের পছন্দের একটা কিন্তু কালার ডিজাইন। এটার দোপাট্টাটাও সুন্দর, চাইলে সুন্নতি জামাও কিন্তু বানাতে পারবেন। তো আপনাদের কাছে এছাড়াও কি কি কোয়ালিটি আছে?
এছাড়া আপু দেখেন আমাদের কাছে সিকুয়েন্স বিবেক আছে, রাওয়াতের কটন রয়েছে, কালামকারি রয়েছে, আপনার সাদা বাহার রয়েছে, এখানে জমজম সুইস লোন রয়েছে।
আচ্ছা আচ্ছা
এগুলো তো সময় খুবই কম ছিল, সেগুলো দেখাতে পারিনি। আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রিজার্ভ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর ইনশাল্লাহ নেক্সট উইকে আবার সাজঘরের মাধ্যমে এই ভিডিওগুলো দেখতে পারবেন। এগুলো
আচ্ছা, আপনাদের কাছে প্রোডাক্ট নিতে হলে কিভাবে নিতে হবে?
আমাদের এখান থেকে যদি প্রোডাক্ট নেন তাহলে অনলাইনে যদি নেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বিকাশে 500 টাকা দিবেন, তাহলে আমরা আপনার লোকেশন অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যদি মনে করেন যে না সরাসরি যাইয়া দেখা নিব, তাহলে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট চলে আসবেন। মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে 15 এবং 16 নম্বর দোকানে চলে আসবেন। সিঁড়ি দিয়ে একেবারে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড এসে হাতের ডান পাশের দোকানে আসতে হবে, ডান দিকে চলে আসবেন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।